আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ইলা আখিরিল আয়াত। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুন নবিয়িল কারীম। নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা বন্যার্তদের পাশে দাঁড়াতে ইচ্ছুক, যারা চাচ্ছেন যে আমরা বানবাসী মানুষের একটু পাশে দাঁড়াতে চাই, একটু দান করতে চাই, কিন্তু লোক খুঁজে পাচ্ছেন না, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনার নিকটস্থ জামাত কর্মী অথবা জামাত নেতাদের সাথে সাক্ষাৎ করুন এবং তাদের হাতে আপনার সেই দানের টাকাটি উঠিয়ে দিন। তাহলে নিশ্চিত একশো পার্সেন্ট প্রপার ইউটিলাইজ হবে, এটা আমি আশা করি এবং বিশ্বাস রাখি। কারণ আপনি যে এই কাজটি করবেন, আপনি হতে পারে সেটা পঞ্চাশ টাকা, একশো টাকা, এই দানটি কিন্তু একজন অসহায় মানুষের জন্য ব্যয় হবে। আর আল্লাহ যেই কথাটি বলেছেন যে ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, অর্থাৎ ভালো কাজের সহযোগিতা করো, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এবং খারাপ কাজের সহযোগিতা করিও না। আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে আসুন আমরা আমাদের অর্জিত কিছু অর্থ সেই বানবাসীদের জন্য আমরা ব্যয় করি, এবং সেটা যেন ইসলামী আন্দোলন যারা করে, বিশেষ করে বাংলাদেশের হাতে তুলে দেই, তাহলে সেই টাকাটি যথাযথ স্থানে পৌঁছে যাবে বলে আমি বিশ্বাস করি। আসসালামু আলাইকুম।